রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। আল্লাহ তাআলা ওই বান্দাকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করবে যে বান্দা তার ভাইয়ের সাহায্য করার জন্য এগিয়ে আসে, অপরের সাহায্য এগিয়ে আসে। যেই কোনো সাহায্য হতে পারে, কাউকে রক্ত দিয়ে সাহায্য করতে পারেন, কাউকে বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারেন, পরামর্শ দিয়ে সাহায্য করতে পারেন। ইভেন একটা মানুষ রাস্তা চিনছে না, তাকে রাস্তা দেখিয়ে দিলেন, এটাও আপনার সওয়াব হয়ে যাবে, এটাও আপনার সাহায্য হয়ে যাবে। আমার এই নাই, আমার সেই নাই, আমার এই নাই, সেই নাই, খালি নাই আর নাই। কিন্তু ইসলাম বলছে আপনার নিকট যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকুন, আপনার অন্তর আল্লাহ তাআলা শান্তি দিয়ে ভরপুর করে। আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাকে যাই দিয়েছি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি যাই দিয়েছি শুকরিয়া আদায় করো, আমি তোমার এই নিয়ামত অনেক গুণে বৃদ্ধি করে দিব বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি নাশুকরি করো জেনে রাখো আমার দরা খুবই মারাত্মক, আমার পাকড়াও খুবই মারাত্মক। সুতরাং শুকরিয়া আদায় করা শিখতে হবে, যা আছে তা নিয়ে শুকরিয়া করতে হবে, সন্তুষ্ট থাকতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সুখের একটি চমৎকার মূল তন্ত্র দিয়ে দিয়েছেন, একটি চমৎকার ডিরেকশন দিয়ে দিয়েছেন। কেউ যদি সুখে থাকতে চাও, আমার এই কথাটা ফলো করো, তোমার জীবন আল্লাহ তাআলা সুখময় করে দিবে। সেটাকে রাসূল বলেছে, উনজুরু মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু মান হুয়া আ'লা মিনকুম। তুমি জীবনে সুখে থাকতে হলে তোমার নিচু স্থানে যারা আছে তাদের দিকে তাকাও, উঁচু যারা আছে তাদের নিকট কখনো তাকায় না। তাহলে যদি তুমি উঁচু যারা আছে তাদের নিকট তাকাও, তোমার জীবনে কখনো সুখ আসবে না, খালি হতাশার হতাশা। আর তোমার নিচে যারা আছে তাদের নিকট তাকাও, দেখবে যে আল্লাহ তাআলা তোমাকেই সবচেয়ে ভালো রেখেছেন বলেন সুবহানাল্লাহ। সেটা কি? আপনার দোতলা, আপনার পাঁচতলা, তিনতলা, আপনি যদি দশতলার উপর তাকান আপনার হতাশা বেড়ে যাবে, ঠিক কিনা? যদি আপনি তাকান একতলা থাকে বা দোতলার দিকে থাকে বা কেউ একটা টিনের ঘরে থাকে বা একটা ছাপড়া দিয়ে থাকে, তার দিকে যখন তাকান তাহলে আপনার অন্তর আল্লাহ তাআলা সুখ নিয়ে আসবে। সুখে থাকা রাসূলুল্লাহ একটা মন্ত্র শিখিয়ে দিয়েছেন, উনজুরু মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু মান হুয়া আ'লা মিনকুম। নিচে যারা আছে তাদের নিকট তাকাও, উপরে যারা আছে তাদের নিকট তাকাও না। সুখে থাকতে হলে নিচেই তাকাতে হবে, উপরে তাকানো যাবে না। আপনার জীবনে কি চান? সুখ চান, শান্তি চান, টাকা চান, গাড়ি চান, নেম চান, ফেম চান, সাবস্ক্রাইবার চান, ফলোয়ার চান, অনেক কিছু চান। কিন্তু একটা ক্যান্সার রোগীর নিকট যেয়ে দেখেন সে কি চায়? সে কিছু চায় না, শুধু বাঁচতে চায়। সে শুধু বাঁচতে চায়। আর আপনি কি চান? টাকা চান, বাড়ি চান, গাড়ি চান, Mercedes, BMW, Lamborghini, Ferrari, Bugatti, Land Cruiser, Range Rover, অনেক কিছু চান আপনি, প্রাইভেট জেট চান আপনি, কিন্তু ক্যান্সারের রোগী এত কিছু চায় না। সে যদি সাদা স্বাভাবিকভাবে সে জীবনযাপন করতে চায়। এই যে ও মানুষ, আপনিও মানুষ। তখন যদি আপনি দেখেন আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন, নিজেকে একবারে নিচে নিয়ে আসেন, একেবারেই নিচে নিয়ে আসেন, আপনার কিচ্ছু নাই, একেবারে কিছুই নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দুইটা পা দিয়েছেন হাঁটার জন্য, দুইটা হাত দিয়েছেন কাজ করার জন্য, এই দুনিয়াটা আল্লাহ তাআলার সৌন্দর্য দেখার জন্য দুইটা চোখ দিয়েছেন, ঘ্রাণ নেওয়ার জন্য একটা নাক দিয়েছেন, কথা বলার জন্য দুইটা ঠোঁট জিহ্বা দিয়েছেন, কিছু খাওয়ার জন্য আপনার দাঁত দিয়েছেন, এবং আপনি খাওয়ার পর সেই খাবারের টেস্টিং বাড আল্লাহ তাআলা আপনার এই জিহ্বা দিয়ে দিয়েছেন। যখন যেটা খান তার স্বাদ বুঝতে পারেন, রুচি দিয়েছেন, চলার মতো সক্ষমতা দিয়েছেন। আপনার জীবনে আর কি চাই? তারপর শুকরিয়া আদায় করবেন না? এইভাবে যখন এই রিমাইন্ডারগুলো নিজের বাস্তবিক জীবনে আপনি চিন্তা করবেন, আপনার জীবনে কখনো অশান্তি নেমে আসবে না। অনেক অসংখ্য হাফেজ, অন্ধ হাফেজ আছে, তাদেরকে জিজ্ঞেস করা হয় তোমার জীবনের শেষ চাওয়াটা কি? সে বলে আমার জীবনে কোনো কিছু চাওয়া নাই, যে মা আমাকে 10 মাস 10 দিন পেটে লালন পালন করেছে এবং করে আমাকে ছেড়ে দেয় নাই, এই অন্ধ আমি ছেলেটাকে ছোট থেকে বড় করেছে, সে মাকেও আমি দেখতে চাই না। আমি যে আল্লাহ তাআলার কোরআন হেফজ করেছি, সে কোরআন মুখস্থ করেছি, সে কোরআনের অক্ষরগুলো দেখতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? তার জীবনের একটাই চাওয়া, কিন্তু তারপরও সেটা দেখতে পারে। আমি আপনি কত নিয়ামত আছি। এক সেকেন্ডের যে আমরা অক্সিজেন নেই, অক্সিজেনের মূল্য তখনই বোঝা যায় যখন হসপিটালে অক্সিজেন নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, ঠিক কিনা? এক ঘন্টা অক্সিজেনের টাকা হিউজ পরিমাণ, একদিনের অক্সিজেনের টাকা হিউজ পরিমাণ, হাজার হাজার টাকা, কয়েক সপ্তাহ অক্সিজেনের পরিমাণ লক্ষ লক্ষ টাকা। কিন্তু যে রব জন্মের পর থেকে আজ পর্যন্ত আপনাকে বিনা মূল্যে অক্সিজেন দিয়ে যাচ্ছে, সে রবের শুকরিয়া আমরা আদায় করতে যাই। সুতরাং যা আছে, কিচ্ছু নাই, আমি তো সুস্থ আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, নিজেকে এভাবে করে নেবেন, কখনো উপরের দিকে তাকাবেন না, দশতলার দিকে তাকাবেন না, যা আছে তা নিয়ে সন্তুষ্ট। একটা পা আছে একটা পা নিয়ে সন্তুষ্ট, আর আরেকজনের তো দুইটা পা নাই, একটা হাত আছে আরেকজন তো দুইটা হাতে নাই, একটা চোখ আছে আরেকজন তো কোনো চোখেই দেখে না। আমি পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ, সেই মাইন্ড সেট আপ তৈরি করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? এই মাইন্ড সেট আপ যখন তৈরি করবেন, আল্লাহ তাআলা আপনার মনের ভিতরে সুখময় একজন জীবন্ত ব্যক্তির যে স্বাদ আপনার অন্তর আল্লাহ তাআলা দিয়ে দিবে বলেন সুবহানাল্লাহ।
জীবন সুখময় লাভের 5 নম্বর যে পয়েন্ট সংক্ষিপ্ত করে শেষ করে দিব, সেটি হচ্ছে পিস অফ মাইন্ড, মনের শান্তি। কথা বুঝতেছেন? বলে না, মনের শান্তি বড় শান্তি, মনের শান্তি, মনের সুখ বড় সুখ, আমরা বলি না? আরেকটা কথা বলি, পাগলের সুখ মনে মনে। পাগল নিজে মনে করে আমি সবচেয়ে শান্তিতে আছি। আমার গতকাল আমি কুমিল্লাতে একটা কাজে গিয়েছিলাম, রাস্তায় যাচ্ছিলাম, দেখলাম যে একটা পাগল, দেখতে অনেকটা খুব সুন্দর মানুষ, খুব ভালোই দেখাচ্ছে তাকে, 25-26 বয়স হবে এমন সামথিং। সে কি সুন্দর করে হাঁটতেছে আর হাসতেছে, হাঁটতেছে আর হাসতেছে, হাঁটতেছে হাসতেছে, কারোর সাথে কথা বলে না, কিছুই করে না। তখন আমি চিন্তা করলাম, এই যে মানুষ বলে পাগলের মন সুখে সুখে, সরি পাগলের সুখ মনে মনে, সেটাই তখন আমি দেখতে পেলাম। সে নিজের মতো করে সে মনে করছে যে পৃথিবীতে আমি সবচেয়ে শান্তি মানুষ, শান্তিপূর্ণ মানুষ, আমি দেশের প্রেসিডেন্ট, আমাকে কে আটকাবে? সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য মনের সুখ সবচাইতে বড় সুখ। কথা বুঝতেছেন? এই জন্য এটাই রাসূলুল্লাহ বলেছেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। জেনে রাখো, কোটি কোটি সম্পদের অধিকারী, জায়গা জমিনের অধিকারী, মেল ফ্যাক্টরির অধিকারী, এগুলা কোনো সুখে থাকার চাবিকাঠি নয়। সুখে থাকার চাবিকাঠি হচ্ছে মনের সুখ, সেটাই বড় সুখ বলে সুবহানাল্লাহ। কে বলেছেন? রাসূল বলেছেন, লাইসাল গিনা আন কাসরাতিল আরদ ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। মনের সুখ এই বড় সুখ, টাকা পয়সা দিয়ে কখনো সুখ কিনা যায় না। যার যত টাকা পয়সা তার চিন্তাও তত বড়। রিস্কাওয়ালা সারাদিন কাজ করে এসে রাতে ঘুমিয়ে যায়, ফজরের সময় উঠে ফজর নামাজ পড়ে আবার রিক্সা চালাতে চলে যায়। আর যারা মিলিয়নার বিলিয়নার সারাদিন টাকা পয়সা ইনকাম করে রাতে এসে টাকা হিসাব করতে করতে সারা রাত চলে যায়, আর ঘুমাইতে পারে না। ঠিক কি না? টাকাই সুখ আনতে পারে না, সুখ আনতে পারে আপনার মনের সুখ, প্রকৃত সুখ বলে সুবহানাল্লাহ।